যে কর্মসূচি নিলে আমাদের দাবি আদায় হবে, আমরা মহার্ঘ ভাতা পাবো, আমরা পে কমিশন আমাদের গঠন হবে, বিভিন্ন ভাতাদি আমাদের বৃদ্ধি হবে, সেই বিষয়েই আমাদের আজকের এই আয়োজন। এজন্য ঢাকা শহরের যত অধিদপ্তর পরিদপ্তর দপ্তর রয়েছে এবং বিভিন্ন এছাড়াও জেলা বিভাগীয় শহরে যে দপ্তরগুলো রয়েছে তাদের প্রতিনিধি নিয়েই আজকের এই মত বিনিময় সভা। এই মত বিনিময় সভায় আপনারা আপনাদের মতামত তুলে ধরবেন, কি ধরনের প্রোগ্রাম হাতে নিলে, কি ধরনের কর্মসূচি ঘোষণা করলে আমরা কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারবো। আজকে দেখেন নার্সরা বলেন, ডিপ্লোমা প্রকৌশলীরা বলেন, আউটসোর্সিং বলেন, বিভিন্ন যে সংগঠন রয়েছে সেই সংগঠনগুলো তারা ক্ষুদ্র ক্ষুদ্র সংগঠন, অথচ এই ক্ষুদ্র ক্ষুদ্র সংগঠনগুলো আজকে তাদের দাবি আদায় করে নিয়ে যাচ্ছে। মাস্টাররা, শিক্ষকরা কতটুকু আছে, অথচ আমরা তাদের চাইতে অনেক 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 গুণে বেশি, কিন্তু তারা ঐক্যবদ্ধ, একত্রিত, আর আমরা বিচ্ছিন্ন। এটাই হচ্ছে আমাদের পার্থক্য। এই জন্য আমাদের দাবি আদায় হচ্ছে না। আমরা কর্মসূচি দিলে কেউ ঘর থেকে বের হতে চায় না, টেবিল ছাড়তে চায় না। আমাদেরকে ঘর থেকে বের হতে হবে, টেবিল ছাড়তে হবে, আমাদেরকে পয়সা খরচ করতে হবে, সময় দিতে হবে, তাহলে না আমাদের দাবি আদায় হবে। আজকে আজকে আমরা দেখেন আমাদের আজকে নয়টায় প্রোগ্রাম থ্রো করা হয়েছে, এগারোটা বাজতেছে, অথচ এখনো আমাদের ভাইয়েরা ঘরেই বসে আছে। অথচ আমরা এই প্রোগ্রামটাকে সাকসেস করার জন্য বেশ কয়েকদিন থেকে আমরা কাজ করতেছি। হয়তোবা আসবেন, কিন্তু কখন আসবেন? শেষ মুহূর্তে আসবেন, এসে তারা কোনো মতে খালি হয়তো হাজিরা দিয়েই চলে যাবেন। সম্মানিত উপস্থিতি, এটা হলে আমাদের চলবে না। আমাদেরকে একটু শক্ত হতে হবে, আমাদেরকে স্যাক্রিফাইস করতে হবে, সময় দিতে হবে, আমাদেরকে সময়ের জ্ঞান দিতে হবে, সময়ের মূল্য দিতে হবে, তাহলে যদি আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে আমরা পৌঁছতে পারি। আপনারা জানেন যে আমরা দুই হাজার পনেরো সালের যে পে স্কেল দেওয়া ছিল হয়েছিল সেটা খুবই বৈষম্য যুক্ত একটা pay scale ছিল, যে পে স্কেলের মধ্যে ওপরের দিকে অনেক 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 গুণে বৃদ্ধি আর নিচের দিকে কোনো মতে দায় সারা একটা স্কেল দেওয়া হয়েছিল, যা ছিল শুভঙ্করের ফাঁকি। অনেক ফাঁকি ছিল এই এই স্কেল পে স্কেলের মধ্যে। এই pay scale দিয়ে সরকার ঘোষণা দিয়েছিল, জনগণকে বুঝাইছিল যে আমরা বেতন ডবল করেছি। আসলে কি ডবল হয়েছিল? কোনো মতেই ডবল হয় নাই। আমার বেড়েছে দেড় হাজার টাকা মাত্র, কিন্তু আমার পনেরো বছর পরে যে অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর তিনি যে তিনি নিয়োগ পেয়েছিলেন, সেই অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর তিনি প্রায় দশ হাজার টাকা তিনি বেতন তার বৃদ্ধি হয়েছিল। এটাই হচ্ছে বৈষম্য, যে আমরা সেই সময় আমার চব্বিশ বছর চাকরি, অথচ তার চাকরি ছিল দশ বছর, সেই দশ বছরে চাকরিতে সে দশ হাজার টাকা বৃদ্ধি পাইছে আর আমার বৃদ্ধি পাইছে দেড় হাজার টাকা।
এজন্য আমি প্রিন্ট ও ইলেকট্রনিক্স মিডিয়ার ভাইদের আমি বলতে চাই যে আপনারা দয়া করে আমাদের কথা লিখুন, আমাদের পক্ষে একটু কাজ করুন, আমাদের কথাগুলো আপনি ছড়িয়ে দিন। দেশের যারা আপনার কর্ণধার রয়েছে, উপদেষ্টা মণ্ডলী রয়েছে, যারা বিভিন্ন দলের রাজনৈতিক নেতৃবৃন্দ রয়েছে, তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই আপনাদের মাধ্যমে যে তারা যেন আমাদের নিচের দিকগুলো বোঝেন। এগারো থেকে বিশ গ্রেডের যে কর্মচারীদের যে দুর্দশা, সেই দুর্দশাগুলো তারা বোঝেন। লোন আনতে পান্তা ফুরাই, কোনো মতে জীবনযাপন করি, মাসের দশ দিন যেতে না যেতে আমাদের টাকা শেষ হয়ে যায়, আমরা ধার দেনা করে মানবেতর জীবনযাপন করি। সম্মানিত উপস্থিতি, এই জন্য আমি ইলেকট্রনিক্স এবং প্রিন্ট মিডিয়ার ভাইদের বলতে চাই, আপনারা আমাদের পক্ষে কাজ করুন, আমাদের কথা লিখুন, আমাদের জন্য একটু চেষ্টা করুন, আমাদের জন্য একটু চেষ্টা করে এদেশের প্রায় চোদ্দ লক্ষ কর্মচারীদের আপনারা মনের মণিকোঠায় অবস্থান করুন। সম্মানিত উপস্থিতি, আমি দীর্ঘায়িত করতে চাই না। আর যারা এসেছেন অনেক কষ্ট করে, তাদেরকে আমি সাধুবাদ এবং স্বাগত জানাচ্ছি আজকের এই অনুষ্ঠানে আপনাদের উপস্থিতির কারণে।